আসসালামু আলাইকুম আমার ভাই ও বন্ধুরা, আজকে দেখেন আমি একটা পরিবেশে আসছি, খুব সুন্দর পরিবেশ। এখানে আমাদের জমি আছে, এখানে আমি বাড়ি করব, একটা গ্রাম্য পরিবেশ শহরের মধ্যে। দেখছেন কি সুন্দর, সব এগুলা সব রূপালী আম গাছ। হুম, তারপরে এই দেখেন আপনারা আম দেখাবো, আম। এই দেখেন আম, দেখছেন? এই যে আম, লিটিল সাইজ আম, লিটিল সাইজ। ওই যে আম, ওই যে। তারপরে এই যে আম, তারপরে এত ছোট গাছে আম। হুম, সে আপনাদের বোঝাতে পারবো না। এই যে আম, দেখছেন আম?